কিসে
আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না।
ভাই? দাঁড়ান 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 ভাই, কি হয়েছে ভাই?
কিছু হয় নাই, কিছু হয় নাই,
হ্যাঁ, তো আপনি যাইতেছেন, আপনি বাস দিয়া।
এমনি পড়ে গেছে গা।
উফ ভাই, হাত চলে গেছে ভাই।
কোন পাগল?
আমি পাগল না তো ভাই,
হ্যাঁ, তুমি দাঁড়ায় বাস নিয়ে কি করতেছিলা?
পাগল না ভাই, আমি পড়ে গেছে গা, আমি উড়াই আলাইছি বাস, উঠটা গেছে গা।
হ্যাঁ, তো তুমি ভালো কথা উঠে গেছে বাস, তো তুমি এভাবে আমাদেরকে কি করলা কেন?
আপনাকে ডাক দিছি, এটা একটু ঢুকাই দাও লেগা।
হ্যাঁ
তারপরে এনে দিলি কা?
আচ্ছা ভাই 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 ভাই, আস্তে আস্তে
আরে যাবেন নাই তো, এটা একটু ঢুকাই দেন ভাই।
ভাই, ওর সাথে ঠান্ডা মাথায় কথা বলি।
ওনে
কি হয়েছে একটু জিজ্ঞাসা করে। এটা কোথা থেকে উঠেছে? কোথা থেকে উঠেছে?
ওই যে অন্তে উঠাইছি।
কই দেখি, বাস জানতে উঠেছে।
বলেন ভাই,
মারবেন না তো, মারবেন না তো।
হ্যাঁ, না মারবো না। দেখি কোথায় এটা?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে জায়গা,
এখানে এখানে না,
বাস দিয়ে কি করো?
এই যে
এইখান থেকে
এটা ঢুকাও ঢুকাও,
উড়াই আলাইছি,
ঢুকা, বাস দিয়ে কি করো?
এটা ঢুকাও ঢুকাও ঢুকাও
উড়াই আলাইছি,
হ্যাঁ, তুই উড়ে সস কি লিগা?
ঢুকাও ঢুকাও।
উঠটা গেছে গা।
মানে কি করো?
আমি এনে থাকি, আমার বস্তা
এটা কি বস্তা?
বস্তা কি?
দেখি বস্তা কি?
এর ভিতরে কিছু নাই,
বস্তা কি আছে তোর?
হ্যাঁ,
কিছু নাই, কিছু নাই।
দেই কিছু নাই, এই তো দেখি কি জানো।
তো তুমি এই মানুষ যাওয়ার সময় কি এভাবে মারামারি করো?
না, আরে না,
মানুষে মারো? উফ,
কি করছো?
কি করছো রে? এই যে,
আমি বুঝিয়ে নি না ভাই, ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
কি করছে?
তোমার এই অবস্থা কেন?
আমি এমনি থাকি,
এখানে এমনি থাকো কেন? এই অবস্থা কেন?
এমনি থাকি।
এমনি তো একটা কারণ আছে। তুমি এগুলো কি পড়ছো?
প্রেমিকা গেছে গা।
প্রেমিকা চলে গেছে। প্রেমিকার নাম কি?
নাই না,
নাইনা। নাইনা চলে যাওয়ার পরে এই অবস্থা হয়েছে।
হ্যাঁ
কোথায় গেছে প্রেমিকা?
গেছে গা।
চলে গেছে, তোমাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে। তুমি ছ্যাঁকা খাই এই অবস্থা? মিয়া, তুমি তো সুস্থ মানুষ, তুমি পাগলের বেশ ধরে আসছো।
হাট না, আমি পাগল।
তুই পাগল তো।
হাট বেটা, আমি পাগল, পাগল কস।
আস্তে আস্তে। তার সাথে একটা মানুষের প্রেমিকা চলে গেলে মানুষ যদি মানুষকে ভালোবাসে, মন থেকে ভালোবাসা দিয়ে দেয়, মন দিয়ে দেয়, সে মনের মানুষ যদি চলে যায়, আসলে প্রত্যেকটা মানুষই কিন্তু অসুস্থ হয়ে যায়।
আসলে সে পাগল।
হয়তো সে এরকম হয়ে গেছে।
বাড়ি কই?
আমি এনেই থাকি।
এখন কিছু খাইবেন আপনি? খাইবেন? হ্যাঁ, 3 দিন ধরে খাবার খায় না।
3 দিন ধরে খাই না আমি।
ওর মনের আশা পূরণ করে। প্রেমিকা চলে গেছে, বিরহে ব্যথায় যন্ত্রণায় আজকে সেই অবস্থা। প্রেমিকাকে কিছু বলো।
ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী, অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী, প্রতিশোধ নেবে নাও, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না।
তোমার গান গায়, গান গায়, শুনি শুনি। ও
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
কণ্ঠ তো খুবই সুন্দর, আসলে কি বলবো, বয়স কিন্তু কম। কি শোনো, তুমি তো অনেক ভালো গান গাইতে পারো ভাই, আমাদের তো বড় একটা লিঙ্ক আছে, ওটা শিল্পী বানাই দেই।
সেটাই ভাই ভালো হয়, হ্যাঁ এটাই ভালো হয়।
হ্যাঁ শিল্পী বানাই দেই।
পাগল তো আর চেহারা ভালো ভাই অনেক।
ভাই আবার পাগল বলেন কেন? তো পাগল না,
আমি পাগল না কিন্তু।
না না, দেখতে যায় পাগল মনে হচ্ছে এরকম।
অসুস্থ মানুষ।
কণ্ঠ অনেক ভালো।
আচ্ছা ওরে নিয়ে গোসল টোসল করে রেস্টুরেন্টে খাবার দাবার খাওয়াইয়া তারপর দেখি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
চলো ভাইয়া চলো।